ভাইরাল হচ্ছে, গাড়িতে করে প্লেন নেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে সে সম্পর্কে আপনারা দেখবেন এই ভিডিওতে কোথায় যাচ্ছে এবং কি জন্য যাচ্ছে এবং কোন কোম্পানি গাড়িটা বহন করে নিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে কি করবে, এই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে পাবেন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবসময় দেখেছি আকাশে বিমান উঠতে, কিন্তু এ প্রথম দেখলাম গাড়ির মাধ্যমে বিমান চলাচল করতে, তাও আবার এক দু কিলোমিটার না, এক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সৌদি আরবের জেদ্দা শহর থেকে সৌদি আরবের রিয়াদ শহরে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত এই বিমানগুলো হচ্ছে সৌদি আরবের সৌদি এয়ারলাইন্সের দুই হাজার চব্বিশ সালের অবসরপ্রাপ্ত সাতশো সাতাত্তর নম্বরের গাড়িগুলো। এই বিমানগুলো বুলেভার্ড রানওয়ে আকর্ষণের অংশ হিসাবে ব্যবহার করা হবে, যা রিয়াদের সিজনের অংশ হিসাবে প্রদর্শন করা হবে।
বড় আকর্ষণ হিসাবে তৈরি করা হচ্ছে। দর্শনার্থীরা বিমানের অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন এবং বিভিন্ন বিনোদনের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। বিনোদনের জন্য থাকবে রেস্টুরেন্ট এবং খাবারের হোটেল এবং ঘোড়া দৌড়, বিভিন্ন কার্যকারিতা। হচ্ছে জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আল শেখ। রিয়াদে পৌঁছায় দেওয়ার জন্য আল মুজদাই হেভি লিফট কোম্পানি বহন করতেছে।